Permissions are coming back slowly, धीरे धीरे जो।
আমি থাকলে আগে শিক্ষা দিতাম, পাকিস্তানি ক্রিকেটারদের চরম শিক্ষার অভাব আছে। অভিষেক হারিস রউফ কাণ্ডে এবার মুখ খুলে একই মন্তব্য করলেন পাকিস্তানকে নিয়ে ভারতীয় সাবেক অধিনায়ক বিরাট কোহলি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইনিংসের চতুর্থতম ওভারের এই ঘটনাগুলো একবার দেখুন। যখন দুর্দান্ত ব্যাটিং করছিলেন অভিষেক শর্মা, সেই অভিষেক শর্মাকে উত্তেজনা করার একটা প্রচেষ্টা ছিল হারিস রউফের। হয়তো পাকিস্তানের টিম ম্যানেজমেন্টের ওইটাই পরিকল্পনা ছিল যে তুমি কাছে যাও, অভিষেক শর্মাকে উত্তেজনা করো, ও উত্তেজনা পড়ে বিগ শট খেলতে গিয়ে হয়তো বা আউট হবে। কিন্তু পাকিস্তানের এমন পরিকল্পনা বৃথা করে দিলেন অভিষেক শর্মা। পরপর দুইটা বলে যখন বিট হলেন অভিষেক শর্মা, আবারও এই অভিষেক শর্মাকে উত্তেজনা করার চেষ্টা করছিলেন হারিস রউফ। হারিস রউফের অমন কথা কোনোভাবে কান দিচ্ছিলেন না অভিষেক শর্মা, দুর্দান্তভাবে ব্যাটিং করে যাচ্ছিলেন। ওই ওভারের শেষ বলটি যখন শুভমান গিল তাকে বাউন্ডারি মারলেন, হঠাৎ করে আবার রাগান্বিত হয়ে উঠলেন হারিস রউফ। কি যেন একটা বলতে শোনা যায় অভিষেক শর্মাকে, ব্যাস তাতে করেই চটে যান অভিষেক শর্মা শুভমান গিল। রীতিমতো হারিস রউফকেও শাসাতে থাকেন, কিন্তু নির্লজ্জ ছিলেন হারিস রউফ। অন্যায় করেও মুখে মুখে তর্ক করতে থাকে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে। এতে করে আচরণগত সমস্যা আছে বলে জানিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলি। তিনি বলেন, হারিস রউফের অবশ্যই শিক্ষার অভাব আছে। আপনারা সকলেই স্পষ্ট, সকলেই দেখেছেন যে কেমনভাবে অভিষেক শর্মার দিকে তেড়ে তেড়ে যাচ্ছিলেন। বলুন এইখানে ভারতের দোষটা কোথায়? অভিষেকের জায়গায় আমি থাকলে অবশ্যই হারিস রউফকে আগে কথার শিক্ষা দিতাম।